হে যুবক বলো, যাদের আগমন নাপাক দিয়া বিদায় মূল্যহীন হইয়া, মাঝখানের সময়টা যারা পেটের মধ্যে পায়খানার বোঝা নিয়া বেড়ায়, ওরা তো দুনিয়ায় কোনোদিন অহংকার করতে পারে না। যুবক হুজুরকে জড়ায় ধরে বলে, হুজুর বুঝি নাই, তওবা করায় দেন। দুনিয়ার মানুষ যদি জানতো, দুনিয়ার মানুষ যদি তার নিজের পরিচয় জানতো, কোনোদিন অহংকার করতে পারতো না। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, হে দুনিয়ার মানুষ, তোমরা কিভাবে আল্লাহর সঙ্গে কুফরি করো, নাফরমানি করো? কে তুমি, কি তোমার পরিচয়? অথচ কুনতুম আমওয়াতা, তোমরা মৃত ছিলে, তোমাদের কোনো নাম নিশানা ছিল না, তোমাদের কেউ জানতো না, তোমাদের কেউ চিনতো না, এমনকি তোমার মা বাবাও জানতেন না দুনিয়ায় তোমার মতো এই চেহারার এই গুণের একটা সন্তান আসবে, জানতো না কি? নাম নিশানা নাহি ছিল, শিশু জীবন কে বা দিল, নাম নিশানা নাহি ছিল, শিশু জীবন কে বা দিল, কার দয়াতে আসলি রে তুই মায়ের উদর, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। শিশু ছিলি জওয়ান হইলি, নানা ভাবে সাধ মিটাইলি, আল্লাহ রাসূল ভুলে রইলি আসিয়া ভুবন। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. صدق الله العظيم. দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহব্বতে পড়ি, সবাই পড়ি। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا حي يا قيوم برحمتك استغيث، أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين. سبحان الله وبحمده، سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ, নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা ও দক্ষিণ হাজীখালী নূরে মদিনা মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের উদ্যোগে আজকের এই দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলের শেষ দিনের সমাপনী অধিবেশনের মোহতারাম সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয়, দিন প্রিয় মর্দে মুজাহিদ আল্লাহ রাব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন মুসলমান ভাইয়েরা, কলিজার টুকরা সমবয়সী যুবক ও ছাত্র বন্ধুগণ, পর্দানিশী মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকুর ও সুজুদ যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে তৈয়বা দান করে দুনিয়ার জান্নাতের বাগান কোরআন ও সুন্নাহর আলোচনার এই মোবারক মজলিসে আসা ও বসার মতো তৌফিক দান করেছেন, আলোচনা শোনার মতো সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, হে দুনিয়ার মানুষ, তোমরা কিভাবে আল্লাহর সঙ্গে কুফরি করো, আল্লাহর অবাধ্য হও। এত নেয়ামত দেওয়ার পরেও কেন অকৃতজ্ঞতা প্রকাশ করো, এত অহংকার কেন? কে তুমি, কি তোমার পরিচয়? প্রত্যেক মানুষের পরিচয় আছে, আছে না নাই? কোন পরিচয়? মা বাবার নাম কি, গ্রাম কোথায়, এই বায়োডাটা। এর বাইরেও প্রত্যেক মানুষের আসল একটা পরিচয় আছে, আছে না নাই? জবাব দেন না যে। আপনি জানেন আপনার সেই পরিচয় কি, আমার পরিচয় কি? হ্যাঁ, আল্লামা মাহমুদুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ। কোথাও সফরে যাচ্ছেন, মাথা নিচু করে তসবি জপেন আর রাস্তার ডান পাশ দিয়ে হাঁটতেছেন। হুজুরের পাশ থেকে এক যুবক জমিনে জোরে জোরে শব্দ করে হেঁটে যাচ্ছিল দ্রুত গতিতে। আমাদের সমাজে এমন কিছু মানুষ দেখবেন যারা জমিনে শব্দ করে হাসে, আছে না নাই? কথা কয় না। নেতা আসছে, পুরা এলাকা গরম করে ধুলা উড়ে চলে যায়, আছে না নাই?
আপনাদের শীত কি বেশি? আমার কথার জবাব দিতে হবে, আমি এমনি কম আলোচনা করি, আর আপনাদের অবস্থা যদি এইটা হয় তাহলে তো আলোচনা আরো ছোট হয়ে যাবে। শীত তো আছে, শীত নাই যদি কোন শীতের দিন, এটাও তো ঠিক না।
তো আছে, এটাও তো ঠিক না।
কথার জবাব দিয়েন, তাতেই হবে, সবাই দেবেন ইনশাআল্লাহ।
কথার জবাব দিয়ে সবাই দেবেন ইনশাআল্লাহ।
বলেন।
বলেন।
হুজুর যুবককে দাঁড় করান, এ যুবক দাঁড়াও।
যুবক দাঁড়াও।
যুবক দাঁড়িয়ে বলল,
যুবক দাঁড়িয়ে বলল,
মাওলানা সাহেব কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমার সময় কম।
মাওলানা সাহেব কি বলবেন তাড়াতাড়ি বলেন, সময় কম।
একদল মানুষ দেখবেন খুব ব্যস্ত, কি নিয়ে ব্যস্ত নিজেও জানে না, আছে না নাই?
একদল মানুষ দেখবেন খুব ব্যস্ত, কি নিয়ে ব্যস্ত নিজেও জানে না, আছে না নাই?
আপনি নামাজে ডাকলে বলে যান যান আমি আইতেছি,
যান যান আমি আইতেছি।
খুব ব্যস্ত।
খুব ব্যস্ত।
আপনি মসজিদ মাদ্রাসার দানের জন্য যান, গেলে কয় ভাই ব্যস্ত আছি একটু পরে এসেন।
আপনি মসজিদ দানের জন্য যান, গেলে ভাই ব্যস্ত পরে এসে।
এই ব্যস্ত মানুষদের জন্য এই বয়ান।
মানুষদের জন্য এই বয়ান।
হুজুর বললেন, বাবা আমার হাতে সময় তোমার থেকেও কম,
বাবা আমার হাতের সময় তোমার থেকেও কম,
কিন্তু দাঁড় করাইছি তোমার জন্যে, আমার জন্যে না।
দাঁড় করাইছি তোমার জন্য, আমার জন্য না।
আমার জন্য দাঁড় করাইলে আপনার দাঁড় করাইতে হবে কেন?
আমার জন্য দাঁড় করাইলে আপনার দাঁড় করাইতে হবে কেন?
হুজুর বললেন, বাবা এত অহংকার ভালো না।
বাবা এত অহংকার ভালো না।
কি বললেন?
কি বললেন?
যুবকের মাথা গরম।
যুবকের মাথা গরম।
দেখেন না এখন কতটির মাথা কেমনে গরম।
কেমনে গরম?
আগে আওয়ামী লীগ ওয়াজে বাধা দিত, এখন হেরা ওয়াজে বাধা দেয়।
ওয়াজে বাধা দেয়।
এই দেশ সুন্দর হতে পারে, দেশে শান্তি আসতে পারে ইসলামের হাত ধরে, এর বাইরে না।
এই দেশ সুন্দর হতে পারে, দেশে শান্তি আসতে পারে, এর বাইরে না।
হুজুর বললেন, বাবা এত অহংকার ভালো নয়।
বাবা এত অহংকার ভালো রাগ হয়ে গেছে।
যুবক রাগ হয়ে গেছে। মৌলভী সাহেব আপনি আমার অহংকার দেখলেন কোথায়?
দেখলেন কোথায়?
চেনেন আমি কে?
চেনেন আমি কে?
জানেন আমার পরিচয়?
জানেন আমার পরিচয়?
এই মামু খালুর পরিচয় দিয়ে একদল মানুষ চলাফেরা করার আছে না নাই?
এই মামু খালুর পরিচয় দিয়ে আছে না নাই?
মামু খালু দুলাভাইয়ের পরিচয় চলে, নেতার পরিচয় চলে।
দুলাভাইয়ের পরিচয় চলে, নেতার পরিচয় চলে।
যেই মানুষ অন্যের পরিচয়ে দাপট দেখায় ও মানুষের মধ্যেই পড়ে না,
যেই মানুষ অন্যের পরিচয়ে দাপট দেখায় ও মানুষের মধ্যেই পড়ে না,
ওর কোনো ব্যক্তিত্ব নাই।
ব্যক্তিত্ব নাই।
নিজের যতটুকু আছে ততটুকু দিয়ে সন্তুষ্ট থাকো,
নিজের যতটুকু আছে ততটুকু দিয়ে সন্তুষ্ট থাকো,
এর বেশি দেখাবার দরকার নাই।
এর বেশি দেখাবার দরকার নাই।
হুজুর বললেন, বাবা রাগ করো না, আমি তোমাকে চিনি, তবে তোমার বাবাকে কোন পজিশনে তা জানি না। যুবক বলে, আমাকে চেনেন, আমার বাবা চেনেন না, পজিশন জানেন না, তো চিনলেন কেমনে? তাছাড়াও এর আগেও তো আপনার সঙ্গে আমার কোনোদিন দেখা হইছে বলে মনে হয় না। হুজুর বললেন, কথা সত্য, এর আগেও তোমার সঙ্গে আমার কোনোদিন দেখা হয়নি। যুবকের কৌতূহল বাড়ল, দেখা হয় নাই তো চেনেন কেমনে? হুজুর বললেন, আমি তোমাকে যেভাবে চিনি এই পরিচয় কি চাও? বলে, হ্যাঁ চাই। এবার আগ্রহ বেড়েছে, কোন পরিচয় আপনি দেবেন? আপনার পরিচয়টাও আপনি নেন, আসলে আপনার আমার পরিচয় কি? এই যত দাপট দেখাই না কেন, সম্পদের পেছনে ছুটি না কেন, এলাকায় বংশগত তারতম্য আছে, মর্যাদার তারতম্য আছে, এমনকি মসজিদের কাতার যেখানে তারতম্য থাকার কথা ছিল না, সেখানেও আমার জায়নামাজ ইমাম সাহেব নিজে সামনে কাতারে বিছাইয়া রাখে, কথা কয় না। কিন্তু এই পরিচয়গুলোর কি মূল্য আছে? দেখেন আপনার আমার আসল পরিচয় কি। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयाम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। चिस्त दुनिया आज खुदा गाफिल बुदन, न कमाशो नुकरहो फर जिंदजान। दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीद दार नहीं हो, बाजार से गुजर हो खरीद दार नहीं हो। जागाजी लगाने के दुनिया नहीं है, जागाजी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ। সবাই জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর ওলি খাজা মাজজুব রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, যুবক, তোমার বংশ পরিচয় কি আমি জানি না, তোমার বাবা, তোমার মামা, তোমার খালু কোন পদ পজিশনে আছে তাও আমি জানি না, তবে আমি তোমাকে চিনি। যুবক ডেকে বলে, হুজুর, জীবনে তো আপনার সঙ্গে আমার কোনোদিন দেখাও হয় নাই, কথাও হয় নাই, চিনলেন কিভাবে? হুজুর বলেন, বাবা, আমি যেভাবে চিনি তুমি সেই পরিচয় চাওনি? বলে চাই। আল্লাহর ওলি জবাব দিয়া বললেন, যুবক, তোমার আমার জন্ম এক ফোঁটা নাপাক পানি দিয়া। কি দিয়া? জোরে। এ যুবক, আবার যেদিন বিদায় হব মূল্যহীন হয়ে যাব। আজকে যারা তোমাকে দেখলে চেয়ারটা বাড়িয়ে দেয়, তোমার বিছানা যারা বিছিয়ে দেয়, তোমার ওয়াশরুম পর্যন্ত যারা পরিষ্কার করে দেয়, ওরাও তোমাকে একদিন চেনবে না। 5 স্টার 3 স্টার থেকে নামাইয়া গাছতলায় বালিশ ছাড়াই শোয়াইয়া দেবে। হে যুবক, তোমার আমার জন্ম নাপাক দিয়া, বিদায়ের বেলায় মূল্য থাকবে না। যাদের জন্য এত কিছু করলাম তারাই আমাকে পরিচয় দেবে না। যেই মা বাবার জন্য এত কিছু করি, যেই স্ত্রী সন্তানের জন্য এত কিছু করি, এখন মারা যাব, কেউ একবারের জন্যেও বলবে না দুইটা দিন রেখে দাও। বলবে? যুবক, আমরা সবাই এলাম নাপাক দিয়া, বিদায়ের সময় মূল্য পাবো না। মাঝখানের সময়টা পেটের মধ্যে প্রসাব পায়খানার বোঝা নিয়ে বেড়াই। হে যুবক, বলো, যাদের আগমন নাপাক দিয়া বিদায় মূল্যহীন হইয়া, মাঝখানের সময়টা যারা পেটের মধ্যে পায়খানার বোঝা নিয়ে বেড়ায়, ওরা তো দুনিয়ায় কোনোদিন অহংকার করতে পারে না।
যুবক হুজুরকে জড়ায় ধরে বলে, হুজুর বুঝি নাই, তওবা করায় দেন। দুনিয়ার মানুষ যদি জানতো, দুনিয়ার মানুষ যদি তার নিজের পরিচয় জানতো, কোনোদিন অহংকার করতে পারতো না। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, হে দুনিয়ার মানুষ, তোমরা কিভাবে আল্লাহর সঙ্গে কুফরি করো, নাফরমানি করো? কে তুমি, কি তোমার পরিচয়? অথচ কুনতুম আমওয়াতা, তোমরা মৃত ছিলে, তোমাদের কোনো নাম নিশানা ছিল না, তোমাদের কেউ জানতো না, তোমাদের কেউ চিনতো না, এমনকি তোমার মা বাবাও জানতেন না দুনিয়ায় তোমার মতো এই চেহারার এই গুণের একটা সন্তান আসবে, জানতো না কি? নাম নিশানা নাহি ছিল, শিশু জীবন কে বা দিল, নাম নিশানা নাহি ছিল, শিশু জীবন কে বা দিল, কার দয়াতে আসলি রে তুই মায়ের উদর, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। শিশু ছিলি জওয়ান হইলি, নানা ভাবে স্বাদ মিটাইলি, আল্লাহ রাসূল ভুলে রইলি, আসিয়া ভুবন না মানলি ফরমান রে তো।